মুর্শিদাবাদের মানুষকে নিয়ে রাজ্য সরকার কেমন খেলা খেলছে একটু শুনতে চান তো নাকি ভাই? মুর্শিদাবাদের মানুষকে মানুষ ভাবে না শুধু ভোটার করে রেখেছে, সেই তথ্য আমি আপনাদের বলবো, তথ্য দিয়ে বলবো। একটু যদি শোনার চিন্তা ভাবনা করেন তাহলে একটু এই কথার মধ্যে আপনি ওকে বসতে বলবেন, তাকে বসতে বলবেন, আমার বক্তব্যর মাইন্ডটা ডিস্টার্ব হবে, কনসেন্ট্রেট ব্রেক হবে। ওই জন্য আমি অনুরোধ করছি একটু যখন বলবো আপনারা একটু চুপ থাকবেন। বন্ধুগণ, আপনারা এসেছেন আজকে পরিযায়ী শ্রমিকদের ওপরে যে অত্যাচার হচ্ছে তার প্রতিবাদে, কাশ্মীরের পেহেলগাঁওতে যে সন্ত্রাসবাদী হামলা হয়েছে তার প্রতিবাদে, এবং আমাদের রাজ্যে 26,000 চাকরি বাতিল হয়েছে, এই বাতিলের কাদের দুর্নীতি বঞ্চনার শিকার কারা হচ্ছে সেইটাকে জানিয়ে আজকে এই প্রতিবাদ সবাই। সাথে আমি আর একটা বিষয় কথা আলোচনা করব যেটা এখানে নাই, সেটা কি? ওয়াকাফ আইনের কেন বিরোধিতা করতে হবে। তার আগে বলছি, এই শামশেরগঞ্জ ধুলিয়ানে ওয়াকাফ আন্দোলনকে সামনে রেখে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়েছে, এটা শাসক তৃণমূল কংগ্রেস সম্পূর্ণ দায়ী। ওর হিংসাতে, ওর তৃণমূল কংগ্রেসের জন্য আমাদের মুর্শিদাবাদের নাম বদনাম হয়েছে। আমি আস্তে আস্তে দেখছিলাম, সম্ভবত স্বরূপনগর বাজার, স্বরূপপুর বাজার আছে, স্বরূপপুর বাজার মন্দিরের চাতানে একটা মুসলিম ভাই সবজি বিক্রি করছে। এটাই তো সম্প্রীতির মুর্শিদাবাদ ভাই। এই মুর্শিদাবাদে হিন্দু মুসলমান মারামারি হতে পারে? তাহলে কারা করিয়েছে? রাজনৈতিক কারবারিরা। এই রাজনৈতিক কারবারিদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ওরা ক্ষমতায় কেউ আসার জন্য আর কেউ ক্ষমতায় টিকে থাকার জন্য মানুষে মানুষে বিভেদ লাগিয়ে দিতে চাইছে। তাই বন্ধুগণ, সময় থাকলে আমি সেই বিষয়েও কথা বলবো। এখন আসা যাক, আমি দ্বিতীয় পয়েন্ট থেকে শুরু করছি। কাশ্মীরের পাহেলগাঁওতে সন্ত্রাসবাদী হামলাতে 26 জন নিরীহ নাগরিক শহীদ হয়েছে। আর সাথে সাথে ওই সন্ত্রাসবাদীদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আমাদের এক পশ্চিম বাংলার আর্মির ভাই শহীদ হয়েছে। এবার প্রশ্ন, এই শহীদ হয়ে যাওয়ার পরেই বিজেপির নেতারা বিভিন্ন জায়গাতে সাধারণ হিন্দু ভাইকে উত্তেজিত করার চেষ্টা করছিল যে এক ধর্ম দেখে দেখে মেরেছে, নাকি কলেমা পড়তে বলেছে সেই জন্য মেরেছে, এই রকম বলে উত্তেজিত করাচ্ছিল। আমার একটা প্রশ্ন এখানে, তার আগে বলি, হ্যাঁ সত্যি কথা বলছি আমি, যার স্বামী মারা গিয়েছে আমি তার বাড়িতে গিয়েছিলাম বেহালাতে, সমীর গুহ স্যারের বাড়িতে গিয়ে তার ফ্যামিলির সাথে আমি কথা বলেছিলাম যে সত্য কথা কি, উনিও আমাকে কিন্তু বলেছেন যে তার স্বামীর ধর্ম জিজ্ঞাসা করে মারা হয়েছে। এবার আমার প্রশ্ন এখানে, ভারতবর্ষের ইতিহাসে শিখ হওয়ার জন্য তাকে হত্যা করেছে, ইতিহাস প্রমাণিত।
ভারতবর্ষের ইতিহাসে দলিত হওয়ার জন্য পিটিয়ে মেরেছে প্রমাণিত। ভারতবর্ষের ইতিহাসে আদিবাসী হওয়ার জন্য পিটিয়ে মেরেছে, এটা প্রমাণিত। ভারতবর্ষের ইতিহাসে মুসলমান হওয়ার জন্য পিটিয়ে মেরেছে, এটা প্রমাণিত। কিন্তু ভারতবর্ষের ইতিহাসে এই প্রথম হিন্দু হওয়ার জন্য জঙ্গিরা মেরেছে, এটা প্রথম। ইতিহাসে এরকম কোনো ঘটনার সাক্ষী আমরা ছিলাম না। কিন্তু ইতিপূর্বে যতজন ভারতবর্ষ পরিচালনার দায়িত্ব ছিল, অর্থাৎ prime minister of India, PM of India, যতজন প্রধানমন্ত্রী ছিলেন, কোন প্রধানমন্ত্রী কিন্তু নিজে থেকে বলেনি যে আমাকে ভোট দাও, আমি হিন্দুদের রক্ষা করব। যিনি বললেন আমাকে ভোট দাও, আমি হিন্দুদের রক্ষা করব, তারই আমলে হিন্দুদেরকে বেছে বেছে কেন খুন করলো? এর জবাবটা মুর্শিদাবাদের বিজেপির নেতাকে আগে দিতে হবে। এর জবাবটা শুভেন্দু অধিকারীর কাছ থেকে নিতে হবে। এর জবাবটা অমিত শাহকে দিতে হবে। এর জবাবটা মোদীকে দিতে হবে। দিতে হবে না ভাই? আমি বলছিলাম মুর্শিদাবাদের মানুষ আমাকে যদি ভোট দিয়ে ক্ষমতায় বসায়, মুর্শিদাবাদে আমি সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়ে দেবো। আমি বললাম মুর্শিদাবাদের মানুষ যদি ভোট দিয়ে ক্ষমতায় আমাকে বসায়, তাহেরপুরের ওই বিড়ি শ্রমিকদের জন্য তৈরি করা হসপিটালটা যেটা পড়ে আছে সেটা নিয়মিত পরিষেবা যাতে পায় তার ব্যবস্থা করে দেবো। আমি বললাম মুর্শিদাবাদের মানুষ যদি আমাকে ভোট দিয়ে ক্ষমতার মসনদে পাঠায়, মুর্শিদাবাদে ফুল ফ্লেজের ইউনিভার্সিটি দেবো। আর ক্ষমতায় যাওয়ার পরে যদি না করি, তাহলে আমাকে ধরবেন না অন্যজনকে ধরবেন? বলেন, আমাকে ধরবেন তো নাকি? তাহলে যে বললো হিন্দু খাতরে মে হ্যায়, হামকা ভোট ডালো, হাম তোমারা সুরক্ষা দেঙ্গে, যিনি বললেন হিন্দু বিপদে আছে আমাকে ভোট দাও আমি তোমাদের নিরাপত্তা দেব, তারই আমলে ভারতবর্ষের কাশ্মীরে ধর্ম দেখে দেখে খুন কেন 26টা আমার হিন্দু ভাইকে করলো? এই প্রশ্নটা আমরা তুলবো আর বিজেপিকে জবাব দিতে হবে। এই প্রশ্নটা আমাদের তুলতে হবে। যে কাশ্মীরে 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেন্ট্রাল ফোর্স থাকে, সেই কাশ্মীরে কিভাবে পাকিস্তান বর্ডার থেকে যে জায়গায় খুন হয়েছে সেই জায়গার দূরত্ব কতটা জানেন? 300 কিলোমিটার প্রায়। তাহলে কিভাবে বড় অস্ত্র নিয়ে ওখানে এসে হামলা চালালো? এ প্রশ্ন করবেন না? এগুলো জান। তাহলে গাদ্দারগুলো কারা? কাদের সহযোগিতা নিয়ে পাকিস্তান থেকে আসলো, বিনা বাধাতে আসলো, এসে আমার 26টা নাগরিককে তোমার ধর্ম কি জিজ্ঞাসা করে গুলি করলো, আবার গায়েব হয়ে গেল।
কিন্তু ওদেরকে আটকানোর দায়িত্ব কার বলুন আপনারা? সেন্ট্রাল ফোর্সের আটকানোর দায়িত্ব, আইবির আটকানোর দায়িত্ব প্রশাসনের। তারা আটকাতে পারলো না কেন? বা তাহলে প্রশাসনের মধ্যে কোনো গাদ্দার ছিল? তাহলে আমাদের প্রশ্ন তুলতে হবে, আমার যে নিরীহ 26টা নাগরিক হিন্দু ভাইকে যারা খুন করলো, পৃথিবীর যে প্রান্তেই থাক না কেন, সে পাকিস্তানে থাকুক, আফগানিস্তানে থাকুক, বাংলাদেশে থাকুক, আর ট্রাম্প দাদুর কোলে উঠে বসে থাকুক, খুঁজে বার করে নিয়ে আসতে হবে। নিয়ে এসে ভারতবর্ষের আইনে ফাস্ট ট্র্যাক কোর্টের মাধ্যমে 6 মাসের মধ্যেই ওদের সাজা ঘোষণা করতে হবে। সাজাটা ওই যাবজ্জীবন টাব্য জীবন নয়, ফাঁসিতে চড়াতে হবে। এই আওয়াজ আমরা এই দমকলের এই মঠ থেকে আমরা তুলছি। সহমত তো নাকি ভাই? যারা আমাদের নাগরিককে মারলো তাদের খুঁজে বার করতে হবে না? তদন্ত হওয়া দরকার আছে না নেই ভাই? সাথে সাথে এটাও তদন্ত করতে হবে, কোন গাদ্দারদের জন্য, কাদের সহযোগিতাতে ওরা অত বড় বড় অস্ত্র নিয়ে এসে আমার পেহেলগাঁওতে ঢুকে আমার নিরীহ হিন্দু ভাইগুলোকে মারলো, সেই গাদ্দারগুলোকে খুঁজে বার করতে হবে, তাদেরকেও ফাঁসিতে চড়াতে হবে। সহমত তো নাকি ভাই? কারা সহমত হাত তুলুন তো। সহমত তো নাকি? আমার হিন্দু ভাইকে যারা মেরেছে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে কি চলবে না ভাই? চলবে কি চলবে না? আর যে গাদ্দারদের জন্য আমার হিন্দু ভাইগুলোকে শহীদ হতে হলো, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে কি চলবে না? কিন্তু এই উত্তরটা কে দেবে? মোদি, শুভেন্দু অধিকারী কদিন খুব লাফালাফি করছিল, এখন লাফালাফি বন্ধ করে দিয়েছে। যেই থেকে আমি বলা শুরু করেছি। তোমাকে তো উত্তর আগে দিতে হবে ভাই। তোমার সরকার বলেছিল হিন্দুকে প্রোটেকশন দেবে, আর তোমার আমলেই, তোমার সরকারের আমলেই আমার হিন্দু ভাই ক্ষতি হয়েছে। উত্তরটা উত্তরাখণ্ডের গরিব মুসলমান দেবে? উত্তরটা কাশ্মীরের গরিব মুসলমান দেবে? এই উত্তর আর দিতে পারছে না। তদন্ত হওয়া দরকার।
Hello hello.
Hello hello, ওটা চেঞ্জ করে নিয়ে আসো, ব্যাটারি শেষ হয়ে গেছে মনে হয়। হ্যালো, ঠিক আছে। তো উত্তর তোদেরকে দিতে হবে। এর মধ্যে ষড়যন্ত্র থাকতে পারে তো, এর জন্য এর মধ্যে কোনো তদন্ত সাপেক্ষ, তদন্ত করলেই সঠিকটা জানা যাবে। তাই তদন্ত হওয়া দরকার। কিন্তু তদন্তটা করবে কে? 2019 সালে আমাদের হাবিব ভাই উনিও ফোর্সে ছিলেন, বিএসএফ বর্ডার সিকিউরিটি ফোর্স হিসাবে তিনি দায়িত্ব পালন করেছিলেন। এনারা জীবন দিতে প্রস্তুত ছিলেন, বহির্দেশ থেকে কোনো শত্রুকে এরা আসছে না আটকানোর জন্য। এদের মতো যারা সিআরপিএফ ছিলেন, 2019 সালে তারা একটা কনভয়ে যাচ্ছিল, ওই সময় কনভয়ে অ্যাটাক হয়েছিল, 40 জন সিআরপিএফ শহীদ হয়েছিল। তখনও মোদিজি বলেছিল এটা হওয়া উচিত নয়, ওটা হওয়া উচিত নয়, হ্যান নয় তান নয়, অনেক গল্প শুনিয়েছিল। 6 বছর হয়ে গেল, এখনো আমরা জানতে পারলাম না কোথা থেকে বিস্ফোরণ আসলো, কে নিয়ে আসলো 300 কেজি বিস্ফোরক নিয়ে এসে আমার 40টা সেনাকে শহীদ করলো, এখনো তদন্ত আসলো না।